হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমারও এই চলে যাচ্ছে। আজকে আমাদের পুকুরের ধারে না অনেক কলমি শাক হয়েছিল, সেখান থেকে তুলে আনা হয়েছে। তো এই কলমি শাকগুলো দিদা কুটছে। তো এটা আজকে রান্না যদিও হবে না, আজকে হবে পুঁই শাক। তো কলমি শাকটা আর কি কুটে ফ্রিজে রেখে দিচ্ছে, ওইভাবে তো রাখা যায় না। আর ওই আমগুলো দেখলে ওগুলো হচ্ছে আমাদের গাছের আম। আর আজকে এই যে মুড়ি খাচ্ছি আলু চচ্চড়ি দিয়ে। তো আমাদের খুব একটা আলুর তরকারি করা হয় না, কারণ আমরা কেউ খেতে খুব একটা পছন্দ করি না। এখন যেহেতু বাপি এসেছে সেই কারণে করা হয়েছে, সবাই সেই জন্য খাচ্ছি। আর এইদিকে দেখো আমি হচ্ছে জামা কাপড় আর কি শুকাতে দেওয়া ছিল, সেগুলো সব তুলে নিলাম। আর এদিকে দেখো আজকে হবে মাটন, সেই কারণে হচ্ছে তোমার আলুগুলো সব ভেজে নেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে পেঁয়াজ আর টমেটোটা ভাজা হচ্ছে। আর এখন দিদা টমেটো পেঁয়াজটা ভেজে নিচ্ছে। আর এইদিকে হচ্ছে সব মশলাগুলো আর কি করে রেখেছে, এখন আর কি পেস্ট করা হয়নি। আর এদিকে প্রেশার কুকারে মাংসটা সিদ্ধ করতে দেওয়া হয়েছে। আর একটু আগেই বৃষ্টি হয়ে দেখো চারিদিক কি অবস্থা, এখনও অবধি যদিও বৃষ্টি হচ্ছে, আর এমনই বৃষ্টি হচ্ছে না যে গরম আর কাটছে না, মানে বৃষ্টি হচ্ছে তারপরেই গরম, মানে অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে। একেবারে খুব জোরে যদি আধ ঘন্টার মতো বৃষ্টি হয় তবুও মনে হয় একটু ঠান্ডা হয়, কিন্তু সেরকম তো হচ্ছে না, 5 মিনিট 10 মিনিট একটু জোরে হয়ে থেমে যাচ্ছে। তো সেই জন্যই এরকম। আর ওদিকে দেখো খাসির মাংসের চর্বিগুলো আলাদা করে রেখেছে। আর এই যে মশলাটা এখন দিয়ে দিল, ভালো করে এখন কষিয়ে নেবে। আর ওদিকে আমি সব কাজকর্ম করছিলাম, করতে করতে মাঝে মাঝে এসে একটুখানি ভিডিও করছিলাম। আর এইদিকে দেখো এখন হচ্ছে একটু আইসক্রিম খাচ্ছি। তো আইসক্রিম খেতে খুব ইচ্ছা হচ্ছিলো, ঘরে ছিল সে কারণেই খাচ্ছি। আর এদিকে দেখো মাংসটা কিন্তু কষানো হচ্ছে। তো খাসির মাংস খেতে কে কে ভালোবাসো বলো তো? আমার তো কিন্তু ভীষণ ভালো লাগে। আর এইদিকে দেখো মা জল দিয়ে দিয়েছে, এবার চাপা দিয়ে দেবে, কিছুক্ষণ হবে। আর এদিকে বাপি রসগোল্লাগুলো এনেছিল, মিষ্টিগুলো, সেগুলো সব মা আগের দিন ঢেলে রাখতে পারেনি, তো সেই কারণে এখন সব টিফিন কৌটোতে ঢেলে রাখছে, তো তারপর ফ্রিজে রেখে দেবে। আর এই দিকে দেখো আজকে বাপি কী কী বাজার করে নিয়ে এসেছে। এটা হচ্ছে টমেটো এনে, এই সরি কাঁচা লঙ্কা এনেছে, ওদিকে হচ্ছে আলু এনেছে, এদিকে পুঁই শাক এনেছে, টমেটো এনেছে, কত টমেটো এনেছে দেখো। আর এখন সবজির সব কী পরিমাণে দাম, টমেটোরও তো বিশাল দাম, সব কী বলবো। তো যদিও বাপি বলছিল যে অনেকটাই আর কি কমে পেয়েছে, তো যাই হোক এত দামি জিনিস একটু কমে পেলে বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো বেগুন নিয়ে এসেছে, আর একটা অনেক বড় কুমড়ো নিয়ে এসেছে, কিন্তু কুমড়োর সাইজটা কিন্তু অনেকই বড় ছিল। যেহেতু আমার এক হাতে ফোন ছিল আর এক হাতে ধরে আর কি কুমড়োটা দেখাচ্ছিলাম, সেই কারণে আমি কিন্তু কুমড়োটা প্যাকেট থেকে বের করতে পারছিলাম না। এদিকে ধনে পাতা নিয়ে এসেছে, আর এদিকে সব এনেছে মাছ। তো চলো কি কি মাছ এনেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
এদিকে নিয়ে এসেছে মাছের মুড়ো, মনে হয় কাতলা মাছেরই এটা মুড়ো হবে। তো সেই মুড়ো নিয়ে এসেছে, মা বলেছিল যে মুড়োর ঝাল খেতে বেশ ভালো লাগে সেই কারণে। আর এদিকে দেখো লোটে মাছ নিয়ে এসেছে। তো লোটে মাছ খেতেও ভালো লাগে, আগে তো খুব খেতাম, খেয়ে খেয়ে তারপরে আর মানে অরুচি ধরে গিয়েছিল, তারপর থেকেও প্রায় অনেক মানে অনেক দিনই খাইনি। তারপরে এই কিছুদিন আগে একবার হয়েছিল, আবার আজকে নিয়ে এসেছে। আর এই দিকে দেখো, এদিকেও এটা রুই মাছই মনে হচ্ছে, কারণ রুই মাছের পেটিগুলো তো এরকমই হয়। এবার আমি ঠিক জানি না রুই মাছ কিনা, তো ভুলও হয়ে যেতে পারে। তো একটা গোটা মাছ বলছিল মানে ছিল, সেটাই আর কি কেটে নিয়ে এসেছে। আর এটা হচ্ছে এখন সন্ধেবেলায়, দেখো এই যে দিদা টিভি দেখছে, আর এই যে দেখো রাত্রির বেলা মাটন ছিল, সেটা দিয়ে হচ্ছে রুটি খেয়ে নেবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অন্য একটা ব্লগে দেখা হবে। এখন আর সেইভাবে খুব একটা বেশি ভিডিও করা হচ্ছে না, তাই এই অল্প অল্প করে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। টাটা।